ক্রিকেট প্রেমীরা, আপনারা কি জানেন কোন ফ্র্যাঞ্চাইজি লিগগুলো বর্তমানে বিশ্ব ক্রিকেটকে শাসন করছে? শুধু বিনোদন নয়, মান, প্রতিদ্বন্দ্বিতা আর তারকার মেলায় কোনটা সেরার সেরা? চলুন, আজ আমরা আলোচনা করব বিশ্বের সেরা পাঁচটি ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট লিগ নিয়ে। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট এখন শুধু বিনোদন নয়, ক্রিকেটারদের আয়ের অন্যতম উৎস এবং আন্তর্জাতিক ক্রিকেটে নতুন প্রতিভা তুলে আনার এক বিশাল প্ল্যাটফর্ম। প্রতিটি লিগের নিজস্ব আকর্ষণ, নিজস্ব ইতিহাস এবং নিজস্ব ফ্যানবেস রয়েছে। কিন্তু এই বিশাল সাগরের মধ্যে কোন লিগগুলো নিজেদের সেরার প্রমাণ দিয়েছে? দর্শকপ্রিয়তা, আর্থিক সক্ষমতা এবং খেলার মান, এই তিন মাপকাঠিতে আমরা আজ দেখব সেরা লিগগুলোকে। প্রথমে আসব সেই লিগে যা ক্রিকেট বিশ্বকে বদলে দিয়েছে, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ, সংক্ষেপে আইপিএল। দু হাজার আট সালে যাত্রা শুরু করা আইপিএল এখন শুধু একটি ক্রিকেট লিগ নয়, এটি একটি বৈশ্বিক ব্র্যান্ড। কেন সেরা? বিশ্বের সবচেয়ে ধনী ক্রিকেট লিগ, যেখানে প্রতিটি খেলোয়াড় কোটি কোটি টাকায় বিক্রি হয়। এর বাজার মূল্য এখন বিলিয়ন ডলার ছাড়িয়েছে। ক্রিস গেইল, বিরাট কোহলি, রোহিত শর্মা থেকে শুরু করে রাশিদ খান, জস বাটলার, বিশ্বের সব বড় নাম এই লিগে খেলেছেন বা খেলছেন। প্রতিটি ম্যাচেই শ্বাসরুদ্ধকর প্রতিদ্বন্দ্বিতা দেখা যায়, শেষ বল পর্যন্ত উত্তেজনা ধরে রাখে। প্রযুক্তি ও উদ্ভাবন। ডিআরএস, স্মার্ট রিফ্লেক্স, খেলোয়াড় ট্র্যাকিংয়ের মতো অত্যাধুনিক প্রযুক্তি আইপিএলকে করে তুলেছে আরও আকর্ষণীয়। উদাহরণ, দু হাজার পঁচিশ সালের আইপিএলে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু প্রথমবারের মতো চ্যাম্পিয়ন হয়ে ইতিহাস তৈরি করেছে, যা তাদের কোটি কোটি ভক্তদের দীর্ঘদিনের স্বপ্ন পূরণ করেছে। এই জয় শুধু একটি দলের জয় ছিল না, ছিল আবেগের জয়। দুই, বিগ ব্যাশ। আইপিএলের পর যদি কোনো লিগের কথা বলতে হয়, তবে সেটি হল অস্ট্রেলিয়ার বিগ ব্যাশ লিগ বা বিবিএল। এই লিগের মূল আকর্ষণ হল অস্ট্রেলিয়ার বিশ্বমানের স্টেডিয়াম এবং দর্শকদের উপচে পড়া ভিড়। কেন জনপ্রিয়? ফাস্ট বোলারদের জন্য স্বর্গরাজ্য। বাউন্সি পিচগুলোতে বোলাররা যেমন দাপট দেখান, তেমনি ব্যাটসম্যানদেরও কঠিন চ্যালেঞ্জের মুখে পড়তে হয়। পরিবার বান্ধব বিনোদন। বিবিএলের ম্যাচগুলো এমনভাবে সাজানো হয় যেন পরিবার নিয়ে সবাই মাঠে আসতে পারে। লাইট শো, আতশবাজি সব মিলিয়ে এক উৎসব মুখর পরিবেশ। অস্ট্রেলিয়ান তারকা Glenn Maxwell, Aaron Finch, Steve Smith, অস্ট্রেলিয়ার সেরা খেলোয়াড়রা এই লিগে নিয়মিত খেলেন। অনেক তরুণ অস্ট্রেলিয়ান খেলোয়াড় বিবিএলের মাধ্যমে নিজেদের আন্তর্জাতিক মঞ্চে প্রমাণের সুযোগ পান। তিন, পাকিস্তান সুপার লিগ পিএসএল, বোলিংয়ের উচ্চমান। পাকিস্তান ক্রিকেট বোর্ডের তত্ত্বাবধানে পরিচালিত পাকিস্তান সুপার লিগ বা পিএসএল তার বোলিং আক্রমণের জন্য বিশ্বজুড়ে পরিচিত। অনেক বিশ্লেষক মনে করেন, বোলিং মানের দিক থেকে এটি আইপিএলকেও ছাড়িয়ে যায়। কেন ব্যতিক্রমী? শাহিন আফ্রিদি, হারিস রাউফ, নাসিম শাহের মতো পেসাররা পিএসএলকে এক অন্য মাত্রায় নিয়ে গেছেন। স্পিনারদেরও দাপট চোখে পড়ার মতো।
প্রায় সব ম্যাচই লো স্কোরিং হলেও বোলিংয়ের দাপটে শেষ পর্যন্ত উত্তেজনা ধরে রাখে। অর্থনৈতিক সীমাবদ্ধতা সত্ত্বেও মান। পাকিস্তানের আর্থিক সীমাবদ্ধতা সত্ত্বেও তারা যেভাবে একটি মানসম্পন্ন লিগ আয়োজন করে, তা সত্যিই প্রশংসার যোগ্য। উদাহরণ, লাহোর কালান্দার্স এবং ইসলামাবাদ ইউনাইটেড লিগের অন্যতম সফল দল। তাদের মধ্যে রাইভালরি ম্যাচগুলো খুবই জনপ্রিয়। চার, এসএ টোয়েন্টি। দু হাজার তেইশ সালে শুরু হওয়া দক্ষিণ আফ্রিকার এসএ টোয়েন্টি লিগ খুব অল্প সময়ে নিজেদের সেরা প্রমাণ করেছে। এর পেছনে রয়েছে কিছু শক্তিশালী কারণ। কেন দ্রুত জনপ্রিয়? আইপিএল ফ্র্যাঞ্চাইজি মালিকানা। এই লিগের ছটি দলের মালিকানাই আইপিএল ফ্র্যাঞ্চাইজিদের হাতে, ফলে অর্থের অভাব নেই এবং দলগুলো অভিজ্ঞতার দিক থেকেও অনেক এগিয়ে। বাউন্সি এবং গতিময় পিচগুলো ফাস্ট বোলার এবং হার্ড হিটিং ব্যাটসম্যানদের জন্য আদর্শ। তারকা খেলোয়াড়: Faf du Plessis, Quinton de Kock, Rassie van der ডুসেনের মতো আন্তর্জাতিক তারকারা এই লিগে খেলেন। বিশ্বমানের স্টেডিয়াম এবং আধুনিক সুযোগ সুবিধা এই লিগকে আকর্ষণীয় করে তুলেছে। পাঁচ, বাংলাদেশ প্রিমিয়ার লিগ, বিপিএল। বাংলাদেশের ক্রিকেটপ্রেমীদের উন্মাদনা আর স্থানীয় প্রতিভার উন্মোচনের অন্যতম প্ল্যাটফর্ম হল বাংলাদেশ প্রিমিয়ার লিগ বা বিপিএল। যদিও কিছু সাংগঠনিক চ্যালেঞ্জ রয়েছে, তবুও এর জনপ্রিয়তা প্রশ্নাতীত। কেন গুরুত্বপূর্ণ? বিপিএল বাংলাদেশ থেকে অনেক নতুন প্রতিভা তুলে এনেছে, যারা পরবর্তীতে জাতীয় দলের হয়ে দারুণ পারফর্ম করেছে। প্রতিটি ম্যাচেই গ্যালারি থাকে কানায় কানায় পূর্ণ। বাংলাদেশের মানুষের ক্রিকেট প্রেম অবিশ্বাস্য। বিদেশি তারকা: ক্রিস গেইল, আন্দ্রে রাসেল, সুনীল নারিনের মতো তারকারা নিয়মিত বিপিএলে খেলেন। উদাহরণ, দু হাজার পঁচিশ সালের বিপিএলে ফরচুন বরিশাল ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হিসেবে খেলছে, যা তাদের ভক্তদের মধ্যে বিপুল উত্তেজনা তৈরি করেছে।
এই পাঁচটি লিগ ছাড়াও আরও কিছু লিগ বিশ্ব ক্রিকেটে নিজেদের অবস্থান তৈরি করছে। ইন্টারন্যাশনাল লিগ টি টোয়েন্টি। সংযুক্ত আরব আমিরাতের এই লিগ তার বিশাল বাজেট এবং বিদেশি তারকার মেলায় বেশ পরিচিতি লাভ করেছে। দুবাই ক্যাপিটালস এখানে দু হাজার পঁচিশ সালে শিরোপা জিতেছে। Caribbean premier league, C P L. Caribbean সংস্কৃতির সাথে মিশে থাকা এই লিগ তার আক্রমণাত্মক ব্যাটিং আর উৎসবমুখর পরিবেশের জন্য বিখ্যাত। The hundred. ইংল্যান্ডের একশো বলের এই নতুন ফরম্যাটটিও ক্রিকেট ফ্যানদের মধ্যে বেশ আলোড়ন সৃষ্টি করেছে। তো বন্ধুরা, এই ছিল বিশ্বের সেরা কয়েকটি ফ্রাঞ্চাইজি ক্রিকেট লিগ। প্রতিটি লিগের নিজস্ব আকর্ষণ, নিজস্ব শক্তি এবং নিজস্ব দুর্বলতা আছে। আপনার পছন্দের লিগ কোনটি? কোন লিগ আপনার কাছে সেরা মনে হয়? কমেন্ট করে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা আসব নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর ক্রিকেটের সাথে থাকুন।